এর আগেও বলছিলেন যে আমাদের নতুন ইউএনও মহোদয় হাটহাজারী আসার পরে মানে উনি জনসম্পৃক্ততামূলক কাজগুলো এত বেশি করছেন এবং তার সাথে আমরাও আছি, সেই জন্য নিজেকে মানে কাজ করতে পারার জন্য সৌভাগ্যবান মনে হচ্ছে। ইউএনও মহোদয় আশা করি যেই যে জায়গায় উনি প্রোগ্রাম করেন আমাদেরকে সাথে নিয়ে করেন এবং আমরাও যতদূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব, যতটুকু ফ্যাসিলিটি, আমাদেরও সীমিত জনবল, প্রচণ্ড পরিমাণে হাটহাজারী একটি কী পরিমাণ ব্যস্ত এলাকা আপনারাও জানেন, সেই অনুযায়ী পর্যাপ্ত জনবল আমাদের নেই দেশের অন্যান্য জনবলের সাথে ইয়া করে। তারপরেও এই হাটহাজারীকে এই 14টা ইউনিয়ন, একটা পৌরসভা, একটা সিটি কর্পোরেশনকে এই হাটহাজারী থানার মধ্যে একটা ছোট্ট তিনটে ইউনিয়নকে ভাগ করে আলাদা দেয়া হয়েছে মদুনাঘাট। তো হালদার একটা অংশ মদুনাঘাটেও আছে, যেহেতু এখানে নৌ পুলিশের যিনি আছেন উনি ভালো জানবেন। আর হালদা নিয়ে নর্মালি সরাসরি আমাদের হালদা নিয়ে কোনো কাজ তেমন একটা করা হয় না, যেটা ইয়ে কথা, কারণ সেখানে একটা নৌ পুলিশের ইউনিট আছে, তারাই বেশি কাজ করে। এরপরেও আমাদের পক্ষ থেকে সবসময় যেই মানে ইয়াটা থাকবে, আমাদেরকে যখনই আপনাদের প্রয়োজন হবে আমাদেরকে নক করবেন, অফিসিয়ালি হোক আর আনঅফিসিয়ালি হোক, আমাদের ওসি স্যারকে নক করবেন, আমাদেরকে নক করবেন, আমরা সাথে সাথে যথাসাধ্য সহযোগিতা করার আশ্বাস। যেহেতু অপারেশন অফিসার হিসেবে আমি এখন থানায় আছি, ফোর্স হয়তো পাঠাতে হলে আমাকেই পাঠাতে হবে। তো আমি চেষ্টা করব আপনাদের সাথে সর্বোচ্চ সহযোগিতার মনোভাব নিয়ে থাকার জন্য। এবং যারা আছেন এখানে আমার পরিচিত অনেক সাংবাদিক ভাইরা আছেন, যারা হালদা নিয়ে অনেক বছর যাবৎ কাজ করছেন, এর আগেও কাজ করেছেন, তাদের মতামত এবং তাদের সহযোগিতায় হালদা আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমরা আপনাদের পাশে আছি, থাকবো। ধন্যবাদ সবাইকে।